এমন কিছু জিনিস আছে যেগুলো হারিয়ে গেলে ভালো, আর কিছু জিনিস আছে যেগুলো খুঁজে পাওয়াই সবচেয়ে বড় অভিশাপ। পুরনো তালা, মরচে ধরা দরজা, আর তার সঙ্গে ঝুলে থাকা একটি অচেনা চাবি, যার কোনো নাম নেই, কোনো ঠিকানা নেই, কিন্তু আছে এমন এক ইতিহাস যা জানতে গেলে মানুষের ঘুম চিরতরে হারিয়ে যায়। এই গল্প সেই চাবির, যে চাবি একবার হাতে নিলে আর ফেলে রাখা যায় না। আর্য, নীল ও শুভ তিন বন্ধু কলেজ শেষ করে সবাই নিজের নিজের জীবনে ব্যস্ত। অনেকদিন পর একসাথে ছুটি পেয়ে তারা ঠিক করলো শহরের বাইরে পুরনো একটি গ্রামে ঘুরতে যাবে। গ্রামের নাম শীতলপুর। গ্রামে ঢুকতেই একটা অদ্ভুত অনুভূতি হলো। বাতাস ভারী, চারপাশে অস্বাভাবিকভাবে নিস্তব্ধতা। গ্রামের শেষ প্রান্তে একটা ভাঙা দালান চোখে পড়লো তাদের। এই বাড়িটা দেখে কেমন ভৌতিক, নীল হেসে বলল। স্থানীয় এক বুড়ো মানুষ হঠাৎ চিৎকার করে উঠল, ওই বাড়ির দিকে যেও না বাবা, ওটা তালাবন্দি নয়, ওটা বন্দি। তিনজনে কথাটা হেসে উড়িয়ে দিল। দালানের সামনে গিয়ে তারা দেখলো দরজায় তালা নেই, কিন্তু মাটিতে পড়ে আছে একটা পুরনো লোহার চাবি। চাবিটা তুলতেই আর্যের হাত পা কেঁপে উঠল। চাবিটা বরফের মতো ঠান্ডা। এটা নিশ্চয়ই কোনো অ্যান্টিক, শুভ বলল। নিয়ে যাই, কাজে লাগবে। হঠাৎ দরজার ভেতর থেকে খটাস করে শব্দ হলো। তিনজনেই চমকে উঠল। সেই রাতে তারা গ্রামে এক ছোট গেস্ট হাউসে থাকলো। রাত গভীর হতেই আর্য অদ্ভুত সব স্বপ্ন দেখতে শুরু করলো। স্বপ্নে সে দেখলো একজন নারী, মুখ নেই, হাতে রক্তাক্ত চাবি। সে বারবার বলছে, দরজা খুলছে, এখন বন্ধ করতে হবে। ঘুম ভেঙে আর্য দেখলো চাবিটা তার বালিশের পাশে। সে নিশ্চিত ছিল ঘুমনের আগে চাবিটা সে ব্যাগে রেখেছিল। পরদিন তারা আবার সেই বুড়ো লোকটির কাছে গেল। এবার বুড়ো সব নিজেই বলল, এই চাবি একসময় ছিল ওই বাড়ির মালিকিনের, নাম ছিল কামিনী দেবী। কামিনী দেবী নাকি তন্ত্র সাধনা করতেন। গ্রামের লোকজনের বিশ্বাস তিনি আত্মাদের বন্দি করে রাখতেন একটা ঘরের ভেতরে। শেষবার যখন গ্রামবাসীরা তাকে দেখেছিল, তখন সেই ঘরের দরজা বন্ধ করে তিনি চাবিটা লুকিয়ে রেখেছিল। পরদিন বাড়ি থেকে আর কোনো শব্দ আসেনি। রাতে নীল হঠাৎ চিৎকার করে উঠল। তার ঘরে ঢুকে আর্য ও শুভ দেখল তাতে রক্ত হিম হয়ে গেল। নীলের গলায় কালো দাগ, আর দেওয়ালে লেখা, দরজা খুলছে। চাবিটা তখন নীলের হাতে। নীল কাঁপতে কাঁপতে বলল, আমি ঘুমের মধ্যে শুনেছিলাম কেউ দরজায় টোকা দিচ্ছে।
এক এক করে অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগলো। আয়নায় অচেনা ছায়া, গভীর রাতে দরজার শব্দ, চাবিটা বারবার নিজের জায়গা বদলাচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর ছিল চাবিটা এখন আর ঠান্ডা নয়, ওটা গরম, যেন জীবিত হয়ে গেছে। শেষমেশ তারা সিদ্ধান্ত নিল, সবকিছু শেষ করতে হলে ওই দালানে ফিরতে হবে। রাতের অন্ধকারে তারা আবার সেই বাড়ির সামনে দাঁড়ালো। ভেতরের দরজায় একটা তালা ঝুলছে। তালাটা তারা আগে কখনো দেখেনি। শুধু একটা তালা, আর তার জন্য একটাই চাবি, সেই পুরনো চাবি। চাবি ঘোরাতেই চারপাশে হাওয়া থমকে গেল। দরজা খুলতেই তারা দেখলো ভিতরে অসংখ্য মুখহীন ছায়া দেওয়ালের সঙ্গে আটকানো। মাঝখানে দাঁড়িয়ে আছে কামিনী দেবী। তিনি হাসলেন, এতদিন পরে কেউ এলো, এখন একজন এখানে থাকবে। হঠাৎ দরজার নিচ থেকেই বন্ধ হয়ে গেল। শুভ হঠাৎ চাবিটা তুলে নিয়ে এসে কামিনী দেবীর দিকে ছুঁড়ে মারল। এক বিকট চিৎকারে পুরো ঘর কেঁপে উঠল। সব ছায়া মিলিয়ে গেল, দরজা খুলে গেল, কিন্তু শুভ আর বেরিয়ে এলো না। আর্য আর নীল গ্রাম ছেড়ে পালালো। পুলিশ এলে বাড়িটা তালাবন্ধ করে দিল। কিন্তু আজও ওই বাড়ির সামনে গেলে মাঝে মাঝে দেখা যায় মাটিতে পড়ে থাকা একটা পুরনো চাবি, আর দূর থেকে শোনা যায়, দরজা খুলছে, এবার তোমার পালা।